আসসালামু আলাইকুম গাইডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ছোট্ট একটা টপিক, টপিকটি হচ্ছে রিলে, ব্যাং রিলে আর ছোট রিলে যাই বলুন, বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছয় ভোল্ট, যে কোনো রিলে হোক। আমরা যখন এইসব ips কোনো সময় বোর্ড লাগাইতে, মানে ips বোর্ডে যখন এই রিলেগুলো লাগাইতে যাই, হ্যাঁ মানে রিলেটা আর কি, অনেক সময় আমরা কি করি যে অনেক সময় নতুন রিলেও কিন্তু আমাদের নষ্ট থাকে, ঠিক আছে? তো নতুন রিলে নষ্ট থাকে, তো এটা কি রিলে কীভাবে চেক করে, এটা এ টু জেড আজকে আমি আপনাদেরকে শেয়ার করব যে রিলেগুলো নষ্ট হলে কিংবা ভালো থাকলে আপনারা কীভাবে বুঝবেন যে একটা রিলে ভালো কিংবা একটা রিলে নষ্ট, মানে আর্থিং খারাপ। তো রিলে চেক করবো আমরা এখনই। রিলে একটা খুব মানে গুরুত্বপূর্ণ জিনিস। রিলে অন না করলে আইপি ips বোর্ডে তেমন ভালো মতন কাজ করে না এবং সুইচিং হয় না। হ্যাঁ, এখানে আমাদের আছে হচ্ছে এখানে কয়েল, এটা কয়েল, এখান থেকে নেগেটিভ, তারপর হচ্ছে আপনার এনও এনসি। আজকে সব ডিটেলস আপনাদেরকে খুলে বলবো আর কি। এনও এনসি এর মানে কি? এনও এনসি হচ্ছে এনও নর্মালি ওপেন। হ্যাঁ, একটা রিলে শুধু আপনার নর্মালি ওপেন হয়, তো নর্মালি ওপেন হয় এনও দিয়ে নর্মালি ওপেন। আর হচ্ছে এনসি, হ্যাঁ এনসি রয়েছে normally close, normally close, N C normally close, N O হচ্ছে নর্মালি ওপেন। তো এই ফুল ডিটেলসগুলো আমরা এখন পুরো বিস্তারিত আলোচনা করব। রিলে আমাদের যদি নষ্ট হয়ে থাকে তারপর আমাদের আউটপুট দিবে না, অনেক সময় আউটপুট প্রবলেম হয়, আমরা এটা চেঞ্জ করি ওটা চেঞ্জ করি, আইসি চেঞ্জ করি, আসলে হয়ে থাকে না। ওই ক্ষেত্রে আমাদের রিলেটাও খুব গুরুত্বপূর্ণ। আমরা এখন এখানে পাওয়ার সাপ্লাই দিয়ে আপনাদেরকে দেখাবো রিলেটার এনও এনসি ঠিক মতো কাজ করে কিনা। হ্যাঁ, এটা আমরা এখন ফুল ডিটেলসে সব কিছু দেখে নিব। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটিফিকেশন বেলটা অন করে দিবেন, যে পরবর্তীতে যে কোনো ভিডিও দিই না কেন সবার আগে যেন আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তাহলে চলেন আমরা এখন ভিডিওটা শুরু করি। তো এখানে আমি আমার মিটারটাও নিয়ে নিছি। এখানে আপনারা দুই যে ভোল্টেজ মিটার নিতে চান নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এখানে মিটারটা নিয়ে নিছি। আমাদের এই রিলেটা এই রিলেটা সেম, হ্যাঁ আমরা সেম কাজ করব, সব রিলে একই হয়ে থাকে, ব্যাংক রিলে আর ছোটো রিলে যাই হোক। তো এখানে আমরা চেক করবেন কিভাবে, আমি এখানে একটা বারো বারো ভোল্টের একটা পাওয়ার সাপ্লাই নিচ্ছি। এখানে ঠিক আছে? এখানে একটা বারো ভোল্টে পাওয়ার সাপ্লাই নিছি আমি। এখানে ধরেন এক্সাম্পল আমি আগে এই ব্যাং রিলেটা চেক করব, ঠিক আছে? যদি ব্যাং রিলেটা আমি চেক করি, ওই ক্ষেত্রে আমার এই কয়েল এই পাশে আর এই পাশে আমার কয়েল, এটা কয়েল একটা দিলেই আপনারা শুনতে পারবেন এখানে একটা সাউন্ড হবে, হ্যাঁ, তার মানে আমার রিলেটা অন হয়েছে। ছেড়ে দিলাম, রিলেটা ছেড়ে দিল, ঠিক আছে, রিলেটা অন হবে। যদি আমার রিলেটা এভাবে অন হয়ে যায়, ওই ক্ষেত্রে আপনারা কি করবেন, মিটারের কেবল মিটারের কেবল নিলাম আমি, এখানে এনও এনসিটা মেপে নিব। আমার এটা এনও এটা এনসি যেটা হতে পারে। তো এটা হচ্ছে আমাদের কয়েলের কমন আর কি, মানে পুরো রিলেটা যে আছে এই রিলেটার কমন হচ্ছে, এটাও হতে পারে এটাও হতে পারে, মানে এই দুটোটাই, এই দুটোটাই হচ্ছে আমার রিলেটের সরি রিলের কমন। তো আমি যখন এখানে ধরবো, এখানে ধরার পর এখানে দেই, তাহলে আমার মিটারটা কিন্তু শো করতেছে না, আমার এখানে নর্মালি ক্লোজ হয়ে রয়েছে। আবার যদি আমি এটা ইউজ করে দেখেন আমার মিটারটা কিন্তু শো করতেছে, হ্যাঁ, তার মানে এটা হচ্ছে আমার নর্মালি ওপেন, ঠিক আছে, এটা হচ্ছে আমার নর্মালি ওপেন। যখন আপনারা বারো ভোল্ট সাপ্লাই দিবেন তখন এই নর্মালি নর্মালি ক্লোজ যেটা, সেটা নর্মালি ওপেন হয়ে যাবে, শুধু আপনার পাওয়ার সাপ্লাই দিলে নর্মালি ওপেন হয়ে যাবে। তার মানে এখানে আমার মিটারটা শো করতেছে, কিন্তু এটা আমার মিটার শো করবে না। কেন করবে না? এটা কিন্তু আমাদের এনসি, এনসি মানে কি আমাদের এখন বর্তমানে আমাদের এই রিলেটা নর্মালি ক্লোজ আছে, এই জন্য আমাদের মিটার শো করবে না। যদি আপনি একটা বারো ভোল্ট পাওয়ার যদি আপনি লাইন আউট করে দেন, ওই ক্ষেত্রে আমার এটা শো করবে। তার মানে আমার হান্ড্রেড পারসেন্ট আমার এই রিলেটা ভালো আছে, কারণ আমার দুটোটা মাপই সেম দেখাইতেছে, ঠিক আছে। এ দেখেন আমাদের এটা নর্মালি ওপেন, নর্মালি আপনার এনসি যেটা মানে নর্মালি ক্লোজ, সেটা যদি আপনার বারো ভোল্ট সাপ্লাই দেন সেটা কিন্তু নর্মালি ওপেন হয়ে যাবে, ঠিক আছে, নর্মালি ওপেন হয়ে যাবে। আর যদি পাওয়ার ছাড়া দেন ওই ক্ষেত্রে নর্মালি ক্লোজ হয়ে যাবে। যেমন এটা আমার এনসিটা নর্মালি ওপেন হয়ে গেছে, যখন আবার এই পাওয়ার দিবেন রিলে ডাউন হচ্ছে, এটা কাজ করবে না, তখন এই যে নর্মালি ওপেন এটা কাজ করবে। আশা করি বুঝতে পারতেছেন আপনারা রিলে কীভাবে চেক করবেন। সব রিলেই একই, তবে যাই হোক আমি আপনার এই রিলেটা আমি সরাই দেখাই। এখান থেকে আরেকটা আমি রিলে নেই, তো আরেকটা নিলে পরে আমি সেম এখানে আমি কয়েলে পাওয়ার দেবো, রিলেটা অন হয়ে গেছে। এটা আমার এনসি দেখতে পারতেছেন, এনসিটা পাওয়ার দেওয়ার পরে আমার নর্মালি ওপেন হয়ে গেছে, তার মানে আমার এই রিলেটাও ভালো। এখন আমি এনও চেক করব। এনও, এনও মানে কি নর্মালি ওপেন, ঠিক আছে, সরি এনও মানে নর্মালি, হ্যাঁ ঠিকই আছে, তার মানে আমার এটা normally close, normally close N C যেটা থাকবে সেটা সবসময় পাওয়ার দিলে নর্মালি ক্লোজই থাকে। যদি আমি পাওয়ারটা সরায় ফেলাই এটা এখন কাজ করবে, এই যে দেখতেই পারতেছেন, এই যে মিটার শো করতেছে কিন্তু দেখতেই পারতেছেন, এই যে নর্মালি ওপেন আছে। এইভাবে কিন্তু আপনারা রিলেগুলো চেক করে নিতে পারেন যখন আপনাদের কাছে পুরাতন এরকম নষ্ট রিলেগুলো থাকে, যে আপনারা একটু কনফিউজ থাকেন যে এই রিলেটা ভালো কি ভালো না, কি লাগানো যাবে কি লাগানো যাবে না। এটা যদি এই ভিডিওটা ফলো করেন অবশ্যই আপনারা এটা রেজাল্ট আপনারা পেয়ে যাবেন যে কিভাবে আপনারা এই রিলেগুলো আসলে চেক করতে হয়। আসলে এই ভিডিওটা আমি আগে এখনও বলতেছি, এই ভিডিওটা কিন্তু নতুনদের জন্য, মানে আমাদের মতন যারা সিনিয়র আছেন, পুরাতন আছেন, তারা সম্পর্কে জানে রিলে কীভাবে চেক করতে হয়, আদার্স আরও অন্যভাবে রিলে চেক করা যায়। মানে আমার কাছে যেটা সহজ মনে হয়েছে, কারণ বারো ভোল্ট সাপ্লাই আপনাদের যারা ইলেকট্রিশিয়ান আছেন সবার কাছে এক্সাম্পল থাকবেই, ব্যাটারি বারো ভোল্ট থাকবেই, আপনারা ব্যাটারি বারো ভোল্ট দিয়েও চেক করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই জন্য আমি সহজ পদ্ধতি যেটা ওটা দিয়ে দেখা দিলাম যে রিলে কীভাবে চেক করতে হয়। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।